যদি সাড়ার কথা বলি, তাহলে যা এক্সপেকটেশন ছিল তার থেকে অনেক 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 বেশি। তবে মনের কোনো একটা মানে ছিল আশা যে ভালো হবে, কিন্তু এটা ভালোর সীমা ছাড়িয়ে গেছে। আর এত সুন্দর রেসপন্স আমি পেয়েছি। এক তো এটা আমার বাপের বাড়ির এলাকা, কিন্তু তার থেকেও বড় কথা যে চাকদার প্রত্যেকটা গ্রুপ থেকে যেই ধরনের প্রমোশন আমি করেছি এবং তারা যা সাপোর্ট করেছে, সেই জন্যই আরো মেলাটা এরকম ভাবে সাকসেসফুল। ভীষণ খুশি আমি। একে তো এই মেলা আমার সারা বছর ধরেই হয়, তবে নদিয়া জেলাতে কল্যাণী বাদে এই দিকটা আমি করিনি কখনো। ওই পাশের দিকটা হয় যারা স্বনির্ভর গোষ্ঠী, যারা বুটিক্স করতে পারে না, দোকান করতে পারে না, এরকম বেশ কিছু মহিলাদের নিয়ে আমি কাজ করি। তাছাড়াও যারা ভালো বিজনেস, কিন্তু এখানে থেকে প্রচুর মহিলারা, মানে আমার পাড়ার সব মহিলারা ব্যারাকপুরে কেনাকাটা করতে যেত। তখন আমার মনে হয়েছিল যে এত লোক যখন যাচ্ছে তাহলে একটা এখানে করে দেখি। 8ই ডিসেম্বর আমি এরকম একদিনের একটা বুটিক মেলা করেছিলাম, সেখানে শুধু দুটো মাত্র খাবারের স্টল ছিল। এত ভালো রেসপন্স হয়েছে, সেখান থেকে মনে হলো, এবং ভাইরা বলল, বিশেষ করে গগৈ বলল যে দিদি একটা খাদ্য মেলা করো। তখনই ইচ্ছে হলো খাদ্য মেলাটা করি এবং সেই দিনই ডিসিশন নিয়েছিলাম। এবং এখানে 35টা স্টল আছে, 11টা মতো নন ফুড, বাকি সব ফুড, মানে কোনো আইটেম বাকি নেই। বিরিয়ানি থেকে নিয়ে আমাদের চাইনিজ অবধি, মোমো, তারপর পিঠে, পায়েস, শীত যেহেতু পিঠে পায়েস, fish fry, fish finger, আর নানান রকমের চা। তাছাড়া হচ্ছে যে আমাদের যে নন ফুডগুলো, সেখানে কিছু হেয়ার কেয়ার, স্কিন কেয়ার একটা স্টল এই জাস্ট উঠে গেল। প্লাস জামা কাপড় তো আছেই, কাস্টমাইজ জুয়েলারি আছে, টাপারওয়্যার আছে, মোদি কেয়ার, অরিফ্লেম, সমস্ত রকমের স্টল ছিল, মানে 35টাই আলাদা। মূলত বার্তাটা এটাই হলো যে মেলা মানে কিন্তু একটা সত্যি মিলন মেলা, এই যে সবাই মিলে একসাথে। আর তার থেকে বড় কথা, আমাদের যে মিলন মন্দির, যে মন্দির কমিটিটা, সেখানে প্রচুর মহিলারা পুরুষরা একসাথে এই মন্দিরটা চালায় এবং তাদের যে ইউনিটি, সেটা দেখে আমি মুগ্ধ। মানে আমার ছোটবেলাটা এখানে কেটেছে, কিন্তু এখনের পরিবেশ যেন আরো বেশি আমাকে টেনেছে। তো বার্তা এটাই যে সকলে এগিয়ে আসুক। আর মন্দিরের আমাদের এবছরের 75 বছর, তো আমাদের ইচ্ছে আছে সারা বছর ধরে আমরা কিছু বিশেষ অনুষ্ঠান করব। আমরা এটা দিয়ে আজকে উদ্বোধন করলাম, আমাদের শুরু হলো, আরো কিছু চমক আসতে চলেছে। আমার নাম মিলি মজুমদার, আমি আমি ক্রিয়েশনের কর্ণধার।
চাকদা নদিয়ার বুকে অনেক জায়গাতে খাদ্য মেলা হয়, হস্তশিল্প মেলা হয়। আমাদের নদিয়ার চাকদাতে কোনোদিনই হস্তশিল্প মেলা বা খাদ্য মেলা হয়নি। আমরা এই প্রথম উদ্যোগ নিয়েছি মিলিদির, যেটা আমাদের পাড়ারই মেয়ে এবং আমাদের দিদি, সেই হিসেবে দীর্ঘদিন আমাদের সাথে কিশোর বাহিনী করেছে দিদি, সেই কারণে দিদির সাথে, দিদি নিজেই অর্গানাইজার, সেভাবেই যোগাযোগ। এবং আমাদের ক্লাব এবং মন্দিরের হলো 75 বছর, এই বছর পদার্পণ করেছি, সেই অনুসারে আমরা আজকে থেকে অনুষ্ঠান শুরু করলাম মেলা দিয়ে। আজকে এই একদিনের মেলা করেছি আমরা, কিন্তু অজস্র মানুষ, শুধু চাকদাবাসী না, শিমুরালী, মদনপুর, পায়রাডাঙ্গা, রানাঘাট, বিভিন্ন জায়গা থেকে আমাদের লোক এখানে সমাগম দেখা দিয়েছে। আগামী দিনে আমাদের একটা বড় পরিকল্পনা আছে, আমরা এখনই বলছি না, কিন্তু জন্মাষ্টমীর দিনে চিন্তা ভাবনা আছে আমাদের 7 দিনের একটা এরকম মিলন মেলা করার, হস্তশিল্প এবং খাদ্য নিয়ে। আমার নাম শান্তায়ন হালদার, আমি কার্যকর কমিটির সমিতি।